পশ্চিম সিকিমের কোলে লুকিয়ে আছে এক ছোট্ট পাহাড়ি স্বর্গ, কালুক। নিরিবিলি, শান্ত আর সবুজে মোড়া এই জনপদ আপনার অবসর কিংবা ছুটির দিনগুলোকে করে তুলবে একেবারে স্মরণীয়। এখানে এসে আপনি উপভোগ করতে পারবেন কাঞ্চনজঙ্ঘার রাজকীয় সৌন্দর্য, যেন ঘরে বসেই পাহাড় আপনাকে ডাকছে, হাতছানি দিচ্ছে। বসন্তের সময় সৌন্দর্য আরও রঙিন হয়ে ওঠে। চারপাশে ফুলের বাহার আর নির্মল হাওয়া মুগ্ধ করে দেবে আপনাকে। কালুক থেকেই খুব কাছেই রয়েছে রিনচেনপং। এখানে রয়েছে ঐতিহ্যবাহী লেপচা বাড়ি, রহস্যে মোড়া পয়জন লেক আর অসংখ্য প্রাচীন নিদর্শন। স্থানীয় লেপচা, ভুটিয়া আর নেপালি মানুষের মিষ্টি ব্যবহার আপনাকে ভ্রমণের আনন্দ ভরিয়ে তুলবে। শিলিগুড়ি থেকে কালুকের দূরত্ব প্রায় একশো পনেরো কিলোমিটার। গাড়ি বুক করলে সময় লাগবে মাত্র চার ঘন্টা। চাইলে শেয়ার গাড়িতেও যেতে পারবেন সহজেই। শিলিগুড়ি থেকে সোরেং পর্যন্ত শেয়ার গাড়ি, আর সেখান থেকে সরাসরি কালুক। পথের সৌন্দর্য আপনাকে দেবে এক অনাবিল আনন্দ। আর কালুক পৌঁছলে প্রকৃতি দু হাত ভরে দেবে তার সমস্ত রূপ, রং আর ভালোবাসা। পাহাড়, মেঘ আর নীরবতার মধ্যে খুঁজে পাবেন নতুন করে বেঁচে ওঠার আনন্দ। তাহলে আর দেরি কিসের? ব্যাগ গুছিয়েই বেরিয়ে পড়ুন এই স্বপ্নের পাহাড়ি জনপদে। আর হ্যাঁ, আপনার ভ্রমণের প্রতিটি পদক্ষেপের পাশে আছে ম্যাড অ্যাবাউট ট্রাভেল, যারা আপনার যাত্রাকে করবে আরও সহজ, আরও আরামদায়ক আর স্মরণীয়। Bureau report, Sonarpur update.